আগেই বলি পটল কাটাটা দেখাতে পারি না, আমি কেটে এইরকম করে কেটেছি।
হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে, তো তোমরা দেখতে থাকো।
পটলগুলো কেটে পটলের ভেতরের অংশগুলো একটা চামচ দিয়ে ঘুরিয়ে বের করে নিয়েছি। আর এই পটলটা তেলে ভেজে নিচ্ছি। ওকে, এবারে আমি তোমাদের কাটাটা দেখাতে পারলাম না, তাই কড়াতে ভালো করে ভাজছি যখন তোমাদের বলে দিচ্ছি সেটা, কারণ একলা তো সম্ভব না ক্যামেরা ধরা। তো দেখো এইটা ভেজে নিয়ে কষে একটু ভালো করে ভেজে কষে, তো আমি এবারে পুরটা কীভাবে তোমাদের কাটাটা দেখাতে পারিনি, সে এইভাবে দেখো তোমরা। দিয়ে এবার কেউ যদি আলু দিতে চাও ভালো, আমি একটু আলু দিয়েছি কারণ অল্প আমি আজকে 7 জনের রান্না করছি, ঠিক আছে, তাতে একটু পটলটা কম আছে বলে আমি একটু আলু দিয়েছি। তো তোমরা স্কিপটা করতে পারো, আলু যার ভালো লাগবে দিতে পারো, না পারো। এবারে আমি পুরটা বানাবো। পুরটাতে আমি একটু ফোড়নে একটা লঙ্কা দিয়েছি, একটু জিরে 5 ফোড়ন আর আদা দিয়েছি। দিয়ে এইবারে একটু নেড়ে চেড়ে গ্রেভিটা হচ্ছে যেটা ভেতরের পুরটা হচ্ছে ওই পটলের দানা এবং একটু আলু ব্লেন্ডারে ব্লেন্ড করে পেস্ট করে নিয়েছি। নিয়ে ওইটা কড়াতে দিয়ে নুন হলুদ লঙ্কা পরিমাণ মতো দিয়ে ভালো করে কষিয়ে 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 একটু সময় ধরে প্রায় মানে একটু রস রস মতো যেটা ওইটা একটু শুকনো শুকনো মতো হবে। এইটা আমি এখানে এই পুরটা বানাচ্ছি ওইটা দিয়ে। তোমরা পারলে ওখানে আলু সেদ্ধ দিয়েও করতে পারো। হ্যাঁ, আমি এখানে পরিমাণ মতো একটু লবণ দিলাম, হলুদ দিলাম, লঙ্কা দিয়ে পুরটা বানালাম, ঠিক আছে। পুরটা নেড়ে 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 এবারে নেড়ে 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 পুরটাকে খুব ভীষণ একটু শক্ত করে বানালাম। পুরটা আমি দিয়ে এটাকে একটু নেড়ে নেড়ে শুকনো করে, এটা আলু ঠাসা দিয়েও করা যায়, আমি একটু কাঁচা আলু আর ওই পটলের ভেতরের অংশগুলো দিয়ে ছটপট করে একটু নেড়ে শুকনো করে তারপর তোমাদের কাছে দেখছি। এইভাবে শুকনো হয়ে এসছে, কষিয়ে কষিয়ে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে এটা ঠান্ডা হবে। ঠান্ডা হলে পটলের ভেতরে পুরগুলো ভরছি। অনেকটা কষিয়ে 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 একদম দেখো শুকনো হয়ে এসছে।
পটলের ভেতরে একটু ঠান্ডা হয়ে গেছে, যেতে আমি হচ্ছে পটলের ভেতরে এই পুরগুলোকে ভরবো। একটু সময় লাগবে, আমি তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি, তারপরে অনেকটাক্ষণ পরে আমি আসছি। এটাকে একটু আঙুল দিয়ে চেপে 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 ভেতরের দিকে ঢুকিয়ে তারপর চামচ দিয়ে,
গরমে কি অবস্থা, ঘামিয়ে দেখো উনুনের কড়াই কি অবস্থা হয়েছে, আমার তো ঘাম ঝরে ঝরে পড়ছে।
পুরটা ভরে ভরে আমি সবকটা পুরে পটল ভরলাম, ভরে রেডি করলাম। দেখিয়ে দিয়ে একটা আমি ভরেছি, তারপরে এগুলো ভরছি। ভরার পরে এখানে পটলের দোরমা রান্নাটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ দেখাতে পারলাম একটু ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা। আমার এখানে পেস্টটা আছে আদা, জিরে, ধনে, টমেটো একসাথে পেস্ট করে এটা দিয়ে, আর লঙ্কা পেস্ট করে দিয়ে এখানে কষিয়ে কষিয়ে পরিমাণ মতো কষিয়ে কষিয়ে একটুখানি জল দেব, হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে এবারে একটু কাজু আর চারমগজ বাটা দিলাম, দিয়ে এটা হচ্ছে একটু জল দিলাম, দিয়ে আর একটু কষতে কষতে কষিয়ে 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 একটু কাজু আর চারমগজ বাটা দিলাম, দিয়ে কষিয়ে কষিয়ে তারপরে কষাতে থাকি। আর আমার চ্যানেলটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব, ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা সাবস্ক্রাইব করবে। ভালো লাগলে পাশে থেকেও আমার চ্যানেলটা থেকে ঘুরে এসো সবাই। তো এইবারে আমি কষাতে কষাতে মশলাটা প্রায় পাক করে কষিয়ে কষিয়ে তারপরে ওই পটল আলুগুলো দিয়ে দেবো। দিয়ে কষিয়ে কষাতে কষাতে একটু কষাবো, কষিয়ে কষিয়ে মশলাগুলো তেল থেকে ছেড়ে গেলে পরিমাণ মতো জল দেব, লবণ দিলাম, পরিমাণ মতো একটু জল দেব, দিয়ে কষাতে থাকবো পরিমাণ মতো জল দিয়ে একটু ফুটোতে থাকবো 25-30 মিনিটের মতো।
দিয়ে আমি এইখানে
তারপরে এটা নামিয়ে ঢাকিয়ে নামিয়ে নেব।
পরিমাণ মতো জল দেব, দিয়ে এবার কষিয়ে শেষ, প্রায় শেষের মধ্যে তোমাদের তারপরে আর দেখাতে পারলাম না। তারপরে এখানে খাওয়া শেষ, আর এইটুকুনি আছে সবাই। আজকের আমি 7 জনের রান্নাবান্না করেছিলাম, তো সবাইকে খাইয়ে দাইয়ে আমি খেতে এলাম।
আজকের মেনু ভাত, এটা শাক, এটা পটলের দোরমা, এটা পনিরের তরকারি, এটা ডাল।
আজকের মেনু আমার ভাত, শাক, পটলের দোরমা, পনির আর কাবলি ছোলার তরকারি আর ডাল।
এই হলো আজকের দুপুরের Menu.
কেমন লাগলো? Tata, bye bye.